ভালো না তোমার দেখি বাদান।
আসসালামু আলাইকুম গাইস, আইলাম তো কি কয় ব্রহ্মপুত্র নদীর মধ্যে ডাইরেক্ট এই যে দেখেন ব্রহ্মপুত্র নদীর মধ্যে আইছি। তো আয়না দিয়ে তো বাচ্চারা ই করতেছে, ক্রিকেট বল খেলাবার নিয়ে এনেছে। তো তার মধ্যে কিছু আঙ্গ যে ক্যামেরায় আঙ্গ যে বাইক নিয়ে মামা বাইক না, তার মধ্যে যে বাইক নিয়ে এই যে কি করতেছে দেখেন। তো এই যে গেদার অবস্থা দেখেন, ওই যে বোলিং করতেছে, ওটা আমার একবারে ছোটকালের বন্ধু। তো বচপন কাল, বচপন কাল মানে তো বুঝেন, হ্যাঁ ন্যাংটা কালের বন্ধু। তো বল করবার নিয়ে নিছে আমার মিতা এই যে ই করে খারাপ ভাষা না কো না কো না, এই যে
চমলক ইয়া একটা 6 মাস 3 ডাউট হইছি।
তো বাচ্চা তোমরা খেলাও, নেক্সট টাইম তোমাকে আজকে ই বানাবো, ভিডিও বানাবো। হ্যাঁ আইতাছি। প্লেস দেখেন তো মজার প্লেস, কিছু মজা। এই যে আর হইলো এই যে এবং চ্যানেলের দুজনে হিরো আর কি, হিরো মানে কি কমেডিয়ান। তো পুরা বাম্পার চলবো আর কি। আজকে ভিডিও করবার নিয়ে গাইলাম নদীর পারে, জবরদস্ত। আপনারা যদি নেক্সট ভিডিও দেখবেন নিয়ে চান,
আজকে নদীর পাড়ে আছি, ভিডিও একবার পুরা ফালা ফালা পুরা চিন করবার নিয়ে গেছি নদীর পাড় আর কি। আর ইয়া ইয়া ইয়া
তো এখন গেতাছি আপনার অন্য প্লেসে, আঙ্গো ভিডিও করার মেইন প্লেসে যাইবার নিয়ে নিছি। এ দেখেন এটা হলো যাই কি মজার সিনারি আর কি। দেখেন পুরো আজকে শহরের মধ্যে আইছি। তো আঙ্গো ভিডিও যদি দেখবেন নিয়ে চান, চ্যানেলের নাম একটা হলো জানে MRH official, আর একটা হলো সানি ভাই ফান। তো ইনশাল্লাহ আপনারা সাবস্ক্রাইব করে রাখেন, ফলো করে রাখেন। তো দেখা হবে। এই হলো আঙ্গো মেইন পয়েন্ট।
তুমি এত খবর রাখো, আমরা বাড়িতে যাই থাকা জানি না। হ্যাঁ
কি খেলি ভাই, এত গরম কে? এই পুষ না। তো চলছে পুরা শুটিং, তো মেকআপ টেকআপ করে দিতেছে এই যে বাবু। তো এই যে মিতা মেকআপ করে দিতেছে।
আমার মানে
হুকুম বাজার নিয়ে আইবো। তো পুরা ফানি দাস আজকে কন্টেন্ট হবো, যদি দেখবেন নিয়ে চান আপনারা তো ইনশাল্লাহ ফলো ফলো করেন।
আর
এইচ
আইডিটা
নাকি
শেখ পুঞ্জ, শেখ পুঞ্জ, কেটে শেখ পুঞ্জ,
শোক পুঞ্জ
অত অত
স্প্রিংটা কার রে?
আইসি ব্রহ্মপুত্র নদীর পারে, ও মজাদার বাতাস, রোদ আছে, মিডা মিডা নাগে সুগা নাকসাল, এখন আমার মিডা নাকতাছে। আমার কিবা দেখা যায় মেকআপ তো করলো।
দিদি আবার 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 আবার
বেটার হয়েছে।
এই মালে না হো।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
আইতি আইতি ওই না ইয়ে আম গোবে তো
তো এত দিলি না তে
মানুষ নাই, হালকা হালকা খাইলাম।
না ইয়া তো বোয়াল দেবা খেতি তুমি তো দিলে হইলো।
আম তো খালি তুলুত মান তো আলতি।
অ্যাকশন।
আন তো ভাই। না না না, ও সিন কমই না, ওটা ওখানে যেখানে হয়েছে ওখানে।
হ্যাঁ, ওই আসা হয়েছে
না কও,
না তুই
না।
আমরা তো তুলুর মানুষ থাকতে তুলুর মান তো
আসলে কথা কর।
হ্যাঁ, অ্যাকশন।
কও।
আঙ্গু বাড়তে গেলে আজকে তুলুত মানতো। ওই একটা তামতলি উবালা না দলবালা গালি গালি খেলাই গা। হ্যাঁ
ওই মিতা কথা কায় যাবে বেহানা দান না গেল।
হ্যাঁ,
জানো।
তুলুর মান তো আনতে
দল দে দল দে দল দে।
ওকে।
হচ্ছে রে, ঠিক আছে।